আজকের গল্প ভালোবাসা। বরদা, তোমার কাগজটায় আজ সিকিম লটারির রেজাল্ট বেরিয়েছে না? একটা ঘামে ভেজা টিকিট সুধীরের হাতে তুলে দিল তাদের বাড়ির আদিবাসী রাঁধুনি হেমা। অবহেলায় টিকিটটা নিয়ে সুধীর বলল, দেখছি দাঁড়া, লড়াইয়ের খবরটা আগে দেখে নিই, তুই ততক্ষণে এক কাপ চা নিয়ে আয় তো। রুশ ইউক্রেন থেকে চোখ সরিয়ে সিকিম লটারির নোটিশটা খুলে হেমার টিকিটের দিকে তাকিয়ে চমকের চোটে হেঁচকি তুলে ফেলল সুধীর। হেমা এখন 2 কোটি টাকার মালিক। চট করে আবার যুদ্ধের পাতাটা খুলে তাকিয়ে বসে রইল। রেজাল্টটা যেন দেখা হয়নি এখনও। হেমা এসে এক কাপ চা রাখল টেবিলে। দেখল লটারির পাতা খোলা হয়নি তখনও। তাগাদা দিল না, চুপ করে চলে গেল। লটারির টাকা আবার কেউ পায় নাকি? আর চোখে হেমার চলে যাওয়ার দেখল সুধীর। কি করবে মেয়েটা এতগুলো টাকা নিয়ে? না আছে ঘর বর, না আছে ছেলে মেয়ে, নয় ছয় করে উড়িয়ে ফেলবে টাকাটা। টাকা লুকোবার কৌশল বাঙালিরা মোটেই জানে না। পকেটে 10টা টাকা থাকলেই ভাব দেখায় যেন 1000 টাকার মালিক। 10 জনের চোখ টাটাবে, খুন হয়ে যাবে মেয়েটা। বারো আপন ঘর সংসার পরিবার পরিজনের দিকে চোখ মেলে তাকালো সুধীর। চিররুগ্না স্ত্রী, দুটি অবহেলিত মেয়ে। ভিতরেই যে শক্তিতে বেড়ার ওপাশে সজনে গাছ ডালপালা চিকন পাতায় সেজে ওঠে, ভিতরে সেই আপন জোরে মেয়ে দুটো বালিকা থেকে কিশোরী হয়েছে, কিশোরী থেকে তরুণী হয়েছে। অকারণে তারা দুকলি গান গেয়ে ওঠে, আয়নার সামনে নাচের ভঙ্গিতে নড়ে চড়ে। রুগ্না মায়ের আর অসহায় বাপের চিন্তা বাড়িয়ে অকারণে খিলখিল করে হেসে ওঠে। ওরা নতুন, ওদের পৃথিবীও নতুন। সুধীরের গোপন মনে একটা চোরা চিন্তা লুকিয়ে বেড়ে উঠছে। আজকাল মেয়ে দুটো প্রেমের শর্টকাট পথ ধরলে সে বেঁচে যায়। বেসরকারি চাকরি, করোনার মহোৎসবে সেটাও যায় যায়। না, এই 2 কোটিতে তার প্রয়োজন হেমার থেকে অনেক বেশি। বউয়ের চিকিৎসা করাবে ভেলোরে নিয়ে গিয়ে, সাজিয়ে গুজিয়ে মেয়েদের বিয়ে দেবে রাজকুমারদের সাথে।
আড়াই কামরার ভাড়ার ঘর ছেড়ে হাত পা ছড়াবার একটা নিজস্ব আস্তানা গড়বে, একটা নিজের ছাদ, যেখানে সে হাজার তারার চোখের সামনে সারা রাত চাঁদের আলো গায়ে মেখে শুয়ে থাকবে। মায়ের গানের মতো চেনা একটা বাতাস বইবে সেখানে। দেখলে বড়দা, ও কিছু না জানতাম। দীর্ঘশ্বাস ফেলে চলে যেতে যেতে হেমা তাগাদা দিয়ে গেল, দুমগ জল ঢেলে এসো মাথায়, খেতে বসো। ডগমগ চাকরি, সেটাও যাবে নয়তো। টিকিটটা সাবধানে মানিব্যাগে তুলে রেখে সুধীর গেল বাথরুমে। আদ্যিকালের তলাখয়া নড়বড়ে একটা লোহার বালতি, প্লাস্টিকের একটা মগ, শ্যাওলা ধরা মেঝে, রংচটা প্লাস্টার খসা দেওয়াল, অন্ধকার এক চিলতে একটা ঘর, পুরনো কালের 25 পাওয়ারের বাল্ব, কালের ধুলোয় ধূসর হওয়া আর আলো। আর কটা দিন নিজের বাড়ির বাথরুমটা হবে এক্কেবারে অফিসের বাথরুমের মতো ঝকঝকে। শাওয়ার, ঠান্ডা জল, গরম জল সব থাকবে সেখানে। আপাতত মগের জল মাথায় পড়ে দেহের নামে সুধীরের। জলধারা ভবিষ্যতের সুখচিন্তায় পুলক জাগায়। কল্পনার সুতো ছিঁড়ে যায় হেমার চিৎকারে। সাবান মাখতে শুরু করলে নাকি গো বড়দা? ভাত যে জল হয় এদিকে। বড় চেঁচামেচি করিস হেমা। বাথরুম থেকে বেরিয়ে আসে সুধীর। সত্যি বড় দেরি করে ফেলেছে। 30 সি বাসটা বোধহয় ধরা যাবে না আজ। তাড়াহুড়ো করে খেতে বসল সুধীর। সেই মগের জল, মুসুর ডাল, সস্তা সবজির বনবাদারে ঘ্যাঁট, ছোট্ট এক টুকরো লেবুর আচার, এই খেয়ে কি অসুস্থ মানুষ সুস্থ হতে পারে? আর কটা দিন বউ, দুধ দই ছানা সব খাওয়াবো, চিকেন স্টু, কাতলার মাথা। খেতে পারছি না বলে কিন্তু রেগে যাব তখন। গত দশকের ঢোলা একটা প্যান্টের উপর কাঁধের কাছে রিপু করা জামাটা পরতে পরতে নিজের মনে হাসল সুধীর। জামা প্যান্টকে আশ্বাস দিল, আর কটা দিন পরে তোদের ছুটি। বেরুবে এমন সময় বড় মেয়ে মালা এসে হাত পাতল, 25টা টাকা দেবে বাবা? সবাই বোটানিক্যাল গার্ডেনে যাবে। মাসের শেষে কোথায় পাবো মা এত টাকা? মালা চলে গেল। সুধীর মনে মনে বলল, আজ পারলাম না, কিন্তু 2 সপ্তাহের মধ্যে তোকে সিমলা নিয়ে যাব বেড়াতে। মন খারাপ করিস না মা।
পথে নেমে এদিক ওদিক তাকালো সুধীর। পরপর চারটে বাস যায় অফিসের দিকে। সব কটা বোধহয় চলে গেছে। আর কিসের কৃচ্ছ সাধন? ট্যাক্সি নেবে একটা। অফিসে গিয়ে দুলালদার কাছে ধার নেবে 1000-1200 টাকা। আজ থেকে ট্যাক্সি, কাল থেকে মাছ ভাত। ট্যাক্সির বিলাসে অনভ্যস্ত সুধীর প্রায় প্রায় ঘুমিয়ে পড়ল এসির ঠান্ডা হাওয়ায়। আধো ঘুমে অতীতের দিনগুলো মনে পড়ল। মিনতি মাসি তার বাচ্চা মেয়েটাকে নিয়ে কাজে আসতো। মাসি অন্য অন্য বাড়ির কাজ করতে যেত মেয়েকে সুধীরদের বাড়িতে রেখে। একটু একটু করে বড় হয়েছে হেমা। কিশোর সুধীরের চোখের সামনে তার বেগার খেটে। একটা টান ছিল দুজনের মধ্যে, যার নাম জানত না দুজনেই। এতদিনের সেই টানটা বোধহয় এবার মুছে গেল 2 কোটি টাকার একটা টিকিটের ঘষায়। অস্বস্তিতে আরামের ট্যাক্সিতে নড়ে চড়ে বসল সুধীর। ব্লটিং পেপারটা ছিঁড়লি কেন? শিশু কণ্ঠে কেঁদে উঠল হেমা। তুমি আমাকে মারলে বড়দা, তুমি আমার লটারির টিকিটটা চুরি করলে বড়দা। কেঁদে উঠল নাকি হেমা? একবারে সে শিশুর সুর। ট্যাক্সি ঘেরাও। অখাদ্যগুলো গলা দিয়ে নামছিল না তরুলতার। তাকে ভবিষ্যতে সুখ স্বপ্ন দেখিয়ে অন্যমনস্ক করে রেখেছিল হেমা। জানো বৌদি, একদিন আমি ঠিক লটারির কোটি কোটি টাকা পাবো। রোজ তোমাকে তখন গরম ভাত ঘি দিয়ে মেখে খেতে দেব। শেষ পাতে দুধ কলা আমসত্ত্ব দিয়ে এক জামবাটি ভাত মেখে দেব। ফেলতে পারবে না কিন্তু একটুও। তখন আমায় একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবি হেমা? হোমিওপ্যাথি ওষুধে কি রোগ সারে? দেখো আমার চুড়ি দুটো কত ঢিলে হয়ে গেছে। আমার আরও অনেক দিন বাঁচতে ইচ্ছে করে হেমা। মালা পলার বিয়ে দেব, লাল পাড় শাড়ি পরে জামাই বরণ করব। লটারির টাকা পেলে আমায় একটা, না থাক বলবো না, আমার লজ্জা করে। আড়াই কামরার সদর দরজার শিকল ঝনঝন করে উঠল। ব্যস্ত হয়ে পড়ল তরুলতা। শিগগির দেখ হেমা, ফিরে এলো কেন লোকটা? শরীর ঠিক আছে তো? দৌড়ে যা। হ্যাঁ, শিকল তো বাজাচ্ছে বর্দার মতোই। দরজা খুলতেই সুধীর বলল, চট করে তোর ব্যাংকের পাসবই নিয়ে আয় দেখি। কেন বর্দা? আহ, যা বলছি কর তো।
খাটের বাজু দরজার কড়া ধরে ধরে উঠে আসছিল তরুলতা। হেমাকে ফিরে আসতে দেখে হাঁপাতে হাঁপাতে ফিরে গিয়ে বসল খাটে। কি হলো, ভিতরে এলো না তোর বড়দা? না, আমার পাস বইটা নিয়ে যেতে বলল। ইস, আজকেও এতটা ভাত ফেলে দিলে। হাতটা ধুয়েছ ভালো করে? দাও থালাটা রান্নাঘরে রেখে দিয়ে আমার পাস বইটা নিয়ে যাই। সদরে তালা লাগিয়ে যাচ্ছি, এর মধ্যে কেউ এসে ডাকাডাকি করলেও তুমি উঠতে যেও না, মাথা ঘুরে পড়ে মরবে শেষটায়। ট্যাক্সিতে বড়দার পাশে বসতে পেরে কৃতার্থ হেমা জিজ্ঞেস করল, পাসবই কী হবে গো বড়দা? আমার থেকে ধার নেবে তুমি? ড্রাইভার শুনতে না পায় এমনভাবে হেমার কানে ফিসফিস করে বলল সুধীর, তুই এখন 2 কোটি টাকার মালিক, লটারির ফার্স্ট প্রাইজ পেয়েছিস। ব্যাংকে টিকিটটা তোর অ্যাকাউন্টে জমা করে দিলে ওরাই সব ব্যবস্থা করে টাকা আনিয়ে নেবে। তোর অ্যাকাউন্ট নাম্বারটা দরকার যে। বোকা মেয়েটা বায়না ধরল, না তা হবে না, বড় ডাক্তারকে দিয়ে বৌদির চিকিৎসা করাতে হবে, ভালো পাত্র দেখে মেয়ে দুটোর বিয়ে দিতে হবে, লাল পাড় শাড়ি পরে বৌদি জামাই বরণ করবে। আমার যে অনেক স্বপ্ন বড়দা। তোমার কোনো কথা শুনবো না আজ, ও টাকা আমি তোমার নামে জমা করব। কী হাল হয়েছে তোমার সংসারের, তোমার কষ্টে আমার বুক ফেটে যায়। আজও আমি যে তোমায় ভালোবাসি গো বড়দা, ছেলেবেলার সেই বিচ্ছিরি ভালোবাসা, স্কেলের বাড়ি খাওয়া ভালোবাসা, কান ধরে ওঠবোস করার ভালোবাসা, তোমার অর্ধেক খাওয়া আইসক্রিম পাবার হ্যাংলামি ভালোবাসা। নমস্কার।